আবার কি দরকার ছিল? বলছে উদ্ধব, এইটা যদি তুমি গলায় পরিধান করো, ব্রজবাসীরা না আমার গাত্রবাসটা দেখে তোমাকে আরো অধিক প্রেম করবে। গচ্ছ তব ব্রজমসুধা পিতৃনো প্রীতিমাবহ গোপীনামা দেবী গদ্ধম মচ্ছন্দেহি সৈ বিমোচ্য। বলছে তাদের সাথে তুমি একটু সরলভাবে বলো। ভগবান তার পীতম্বরী বহি গাত্রবাসটা উদ্ধবের কাছে দিয়ে দিল। উদ্ধবের পরিধেয় বস্ত্র পরে অক্রূরের রথে করে চলে গেলেন। এখন নন্দ বাবার সম্মুখে, নন্দভবনের সম্মুখে এসে দাঁড়ালেন। এখন নন্দ বাবা বলছে, আমার লালা এসেছে, আমার লালা রাজা, লালা রাজা, লালা রাজা বলতে বলতে সে এসে দেখেছে তো আমার লালা রাজা নয়, এ তো কৃষ্ণের ন্যায় দর্শনধারী এক পুরুষ এসেছে। বলছি কে তুমি? বলছে আমি কৃষ্ণ সখা উদ্ধব। ও তুমি এসেছো, আমার কৃষ্ণ আসতে পারলো না, এতদিন পর কৃষ্ণের আমাদের কথা স্মরণ হলো। ওই কবে আমাদেরকে ছেড়ে সে মথুরায় গিয়েছে, আমাদের কথা তার বলছে আমি কৃষ্ণ সখা উদ্ধব, এই যে একটা পত্র নিয়ে এসেছি। এখন এদিকে নন্দমাতা কি করছে, গোপালকে ঘুম পাড়াচ্ছে, মানে ওই হুঁশ জ্ঞান নেই। কারণ যেদিন থেকে কৃষ্ণ আমার চলে গেছে, নন্দ মহারানী শোকে কাতর হয়ে গেছে, সেই ঘর থেকে বেরোচ্ছে না। আমার লালা কত দূর আমাকে ছেড়ে চলে গেছে। কি করছে, দোলনায় দোল খাচ্ছে, দোলনায় দোল খাচ্ছে। এবার নন্দ মহারাজ এসে বলছে, যশোদা রানী দেখো কে এসেছে। মহারাজ আস্তে আস্তে, আমার গোপাল না ঘুমোচ্ছে, ওকে না আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, আপনি একটু পরে আসুন, আমার গোপাল ঘুমাচ্ছে, ওকে ওকে আমি সযতনে ঘুম পাড়িয়ে রেখেছি। বলছি তুই কেন ভুলে কেন যাস নন্দরানী, যে তোর গোপাল যে তোর কাছে নেই, সে যে ওই মথুরায় গিয়ে মথুরাদেশ হয়ে গেছে, তোর গোপাল যে তোর কাছে নেই, তুই ভুলে কেন যাস? পপিশো সরতি নো কৃষ্ণ মাতুরাম সুহৃদম সখী। নন্দ মহারাজ জিজ্ঞেস করছে, আচ্ছা উদ্ধব, কৃষ্ণের কি কখনো আমাদের কথা স্মরণ করতে দেখেছো?
জানো ওরা না মথুরায় আমি নিজের কানে বলতে শুনেছি, কেউ কেউ বলছে আমরা নাকি ওর পিতামাতাও না, আমরা নাকি ওকে পালন, আমরা নাকি শুধু ওকে পালন করেছি। জানো উদ্ধব, আমরা না, আমি না নিজে কানে শুনেছি যে মথুরাতে ওরা বলা বলি করছে। আচ্ছা, কৃষ্ণর কি আমাদের কথা মনে পড়ছে? বলছে মহারাজ আপনি একটু শান্ত হন, আপনি একটু শান্ত হন। বলছে আমাকে মনে না রাখুক রাখুক, আমি তো পিতা, কিন্তু মা নন্দরানীকে, মা যশোদাকে কি করে ও ভুলে যায়? যখন কৃষ্ণ আমার ভয় পেত, আমি কি করতাম, কৃষ্ণকে ভয় থেকে মুক্ত পাবার জন্য যতক্ষণ না পর্যন্ত ওকে বুকে ধরে রাখতাম, আমার কৃষ্ণের না জানো ঘুম আসতো না। আচ্ছা, কৃষ্ণর কি সেই ভয়ের স্বপ্ন এখন আসে না? বলছে ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, রঙ্গদেবী, সুদেবী, ওদেরকেও কি ভুলে গেছে? আজ বৃষভানু কন্যা রাধারানী যে আজ বৃহতুর হয়ে ওই কুঞ্জে কুঞ্জে ঘুরে বেড়াচ্ছে, আমার কৃষ্ণ কবে আসবে? এখন গিয়ে যখন নন্দ মহারানীকে বলল, বলছে তোর কৃষ্ণ মথুরায় চলে গেছে। এখন ভ্রমে বলছে মথুরায় চলে গেছে, আমার কৃষ্ণ মথুরায় চলে গেছে। এখন উদ্ধব, উদ্ধব অবিকল ভগবান শ্রীকৃষ্ণের মতো বলছে, এই হচ্ছে কৃষ্ণ সখা উদ্ধব। বলছে কৃষ্ণ সখা উদ্ধব। এখন মা নন্দরানী কি করছে, উদ্ধবকে এনে বসেছে, উদ্ধব তুমি বসো, কতদিন হয়েছে আমার, এখন যে ওই যে উদ্ধব না কৃষ্ণ এটাই নন্দরানীর মনে নেই। এখন বলছে কানাই তোর আমি চরণ ধৌত করে দিই, তোর চরণ ধৌত করে দিই, তুই গোঠে গেছিলি না, তোর পায়ে তো কত ধুলা লেগেছে। বলছে আমি তোর চরণ ধুয়ে দিই। সখা উদ্ধব বলছে না মাতা, এ আপনি কি বলছেন, আপনি তো কৃষ্ণের মাতা আর আপনি আমার চরণ ধুয়ে দিবেন? বলছি কৃষ্ণ তোকে না আমি বলেছি তুই ততদূর পর্যন্ত যাবি না যতদূর না পর্যন্ত আমি তোর নুপুরের ধ্বনি শুনতে পাই, তুই ততদূর পর্যন্ত যাবি না যেখান থেকে আমি তোর বাংশী ধ্বনি শুনতে না পাই, যেখান থেকে আমি তোর বংশী ধ্বনি শুনতে না পাই। আজ আজ তুই কোথায় চলে গিয়েছিলি কৃষ্ণ? আজ যে আমি তোর নুপুরের ধ্বনিও শুনতে পাইনি।
দেখবেন মায়েরা, পুত্র যদি একটু দূরে কোথাও যায়, মায়েদের হৃদয় সে যে কতটা আকুতি মিনতি সন্তানের জন্য। আজ কৃষ্ণ ভগবানের থেকে, ভগবান শ্রীকৃষ্ণ মাতা নন্দরানীর থেকে বহু দূরে চলে গেছে, এই জন্য বিহহাতুর হয়ে সে কাঁদছে। আর বলছি, বলেছি না তুই ততদূর পর্যন্ত যাবি না যতক্ষণ না আমি তোর বংশীধ্বনি শুনছি। আজ না আমি কোথাও তোর বংশীধ্বনি শুনিনি। এই বলে উদ্ধবের চরণ ধৌত করে দিল। চরণ দুটি বক্ষে জড়িয়ে ধরে বললে, কানাই তুই আমাকে ছেড়ে আর কোথাও যাস না। উদ্ধব বললেন, এ কি, আমি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে থেকে আমার মধ্যে এত প্রেমের উদয় হয়নি, কিন্তু বহু দূরে থেকেও নন্দ মাতা যশোদা মায়ের মনে একই প্রেম। নন্দ মহারানী যবে থেকে কৃষ্ণ চলে গেছে মথুরায়, নন্দ মহারানী কিচ্ছু খাচ্ছে না। ওই পাশ থেকে একজন গোপী রন্ধন করে দেয়। কোনোদিন নন্দ বাবা একটু প্রসাদ পায়, আর কোনোদিন নন্দ মহারানী সে একটু দুই একটা অন্ন পেলেও পেতে পারে। এরপর সেখানে ওই দিন ওইভাবেই বিলাপে কেটে গেল। এবার যখন উদ্ধব চলে যাচ্ছে, দেখছে ললিতা বিশাখা চিত্রা চম্পকলতা, সখী দেখ আমাদের কৃষ্ণ এসেছে, কৃষ্ণ এসেছে। রাধারানী তো বুঝতে পারে আর কেউ না। বলছে কি, রাধা কৃষ্ণ দুই দেহ একই স্বরূপ, লীলারস আস্বাদনে ধরে দুই রূপ। রাধারানীকে না ভগবানের নিজের অঙ্গ দিয়ে সৃষ্টি করেছে ভগবান শ্রীকৃষ্ণ। রাধারানী অন্য কেউ নয়। দেখবেন মা, একটা আমের আটি কিন্তু থাকে একটা, কিন্তু অংশ কিন্তু থাকে দুইটা। একটা অংশ কেটে দিয়ে যদি আর একটা অংশ লাগান কখনো হবে? এই জন্য রাধারানী হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের নিজের অঙ্গ থেকেই তৈরি করা। এই জন্য রাধারানী অন্য কেউ না, রাধাও যে ভগবান শ্রীকৃষ্ণ সে। কিন্তু রাধা হচ্ছে কি প্রেমের দেবী। আজ ভগবান শ্রীকৃষ্ণকে না পেয়ে সে দশম দশায় সে কাতর, সে আজকে বিরহিত হয়ে গাইছে। হে কৃষ্ণ কোথায় গেলে, চোখের জল আর চোখের কাজলে যে কথা লিখে যায়, ও গো বাতাস তারে দিও গো বলে। কৃষ্ণ কোথায় গেলে? চোখেরই জল আর চোখেরই কাজলে যে কথা লিখে যায়, ও গো বাতাস তারে দিও গো বলে। কৃষ্ণ এই সেই কুঞ্জ যেথায় নিকুঞ্জ বঙ্কিম রূপ ধরে বাজাতে বাঁশি। এই সেই কুঞ্জ যেথায় নিকুঞ্জ বঙ্কিম রূপ ধরে বাজাতে বাঁশি। শ্যামকে হৃদয় মাধুরী ঢেলে কেমন বিরহ জ্বালা জানো কি তা? রাধার বিরহ জ্বালা বুঝিতে রাধা কৃষ্ণ কোথায় গেলে? চোখেরই জল আর চোখেরই কাজলে যে কথা লিখে যাও, ও গো বাতাস তারে দিও গো বলে। কৃষ্ণ এই সেই নদী যেথায় নিরবধি কানু প্রেম স্মৃতি জলে চিতায়। এই সেই নদী যেথায় নিরবধি কানু প্রেম স্মৃতি জলে চিতায়। শ্যামকে একটু হৃদয় মাধুরী ঢেলে, কেমন বিরহ জ্বালা জানো কি তা, রাধার বিরহ জ্বালা বুঝিতে রাধা গো কৃষ্ণ। ললিতা বিশাখা চিত্রা চম্পকলতা রঙ্গদেবী সুদেবী তুঙ্গবিদ্যা ইন্দুরেখা আজকে কি করছে? উদ্ধবকে ঘিরে ধরেছে। বলছে তুমি কে? বলছে আমি কৃষ্ণ সখা উদ্ধব, ভগবান তোমাদের জন্য একটা পত্র পাঠিয়েছে। এক সখী পত্রটা নিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছে, আর অন্যান্য সখীরা সেই পত্র নিয়ে যে যাচ্ছে তার পিছু ধাওয়া করছে। বলছি সখী তুই ভুলে কেন যাস যে তুই যে মূর্খ, ওই পত্র যে তুই পড়তে পারবি না, তুই ভুলে কেন যাস? বলছে আমি কেন পত্রটা পড়ব, আমার গোবিন্দ কতদিন ধরে তাকে আমি দেখি না, এই পত্র তার স্বহস্তে লিখিত, আমি একটু হৃদয়ে ধারণ করি। এবার রাধারানীকে গিয়ে বলছে, বলছে উদ্ধব বলছে তোমরা একটু আমাকে রাধারানীকে দর্শন করিয়ে দিতে পারো? বলছে রাধারানী তো দশম দশায়, গোবিন্দর বিরহে কাতর, এই সেই নদী যেথায় নিরবধি কানু প্রেম স্মৃতি জলে চিতায়, শ্যামকে একটু পেলে হৃদয় মাধুরী ঢেলে, কেমন বিরহ জ্বালা বুঝিবে তা। কৃষ্ণ তুমি একবার বোঝো যে তোমাকে ভালোবাসার যে কত কষ্ট, কত যন্ত্রণা, একবার তুমি রাধা হয়ে দেখো। আমি বোঝাতে পারতাম যদি আমার এই হৃদয়খানা আমি তোমাকে দিয়ে যেতে পারতাম। তোমার অনলে যে আমি কেঁদে কেঁদে মরছি, একটি বার দেখা দাও গোবিন্দ। আমরাও তো মানব জন্ম নিয়ে গোবিন্দকে বলে আছি।
রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল।
রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। রাধারানী বলছে, বলছে সখী এই দেখ কৃষ্ণ সখা এসেছে উদ্ধব, কৃষ্ণ সখা এসেছে উদ্ধব। এখন ওই রাধারানীর পাশে একটা ভ্রমর গুনগুন করছিল। এখন বলছে ওই উদ্ধব মানে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে উদ্দেশ্য করে বলছে আর ভ্রমরটাকে বলছে, না ভ্রমর তুমি আমার চরণে প্রণাম করবে না।
তুমি তো তুমিও যেমন তোমার কৃষ্ণ সখাও তেমন। বলছি কিন্তু উদ্ধবকে শুনিয়ে শুনিয়ে, তুমিও যেমন তোমার সখা কৃষ্ণও তেমন। কারণ তুমি এক ফুল থেকে অন্য ফুলে যাও, তোমার সখা কৃষ্ণ তদ্রূপ। বৃন্দাবনে এখানে আমাদেরকে কাঁদিয়ে দিয়ে সে এখন কুব্জাকে আনন্দ দিচ্ছে, যেন ভ্রমর গীত শোনাচ্ছে। বলছে তুমিও যেমন কপট, তোমার কৃষ্ণও তেমন কপট। ভ্রমরটা যেন ডেকে ডেকে বলছে রাধারানীকে, রাধারানী আমার কৃষ্ণ কিসে এত কপট হলো, তোমাদের সাথে কি কপটতা করছে? তখন বলছে কপটতা করেনি কৃষ্ণ, এ জন্মে না জনমে জনমে কপটতা করেছে। ওই যে সুগ্রীব ভাই ছিল বালি, তাকে কি করেছে, ক্ষত্রিয় হয়ে ব্যাধের মতো লুকিয়ে তাকে হত্যা করেনি? বেচারা শূর্পণখা এসেছিল তাকে বিবাহ করতে, কিন্তু তার নাক কান কেটে দিল। আর স্ত্রী জাতি, স্ত্রী জাতিকে তো সে কোনোদিন সম্মানই করে না। এ ভ্রমর গীত শোনালো উদ্ধবকে। আবার সখীরা কেঁদে কেঁদে বলছে, জানো সখা উদ্ধব, আমরা যা গোবিন্দ সম্পর্কে যা কিছু বলি না কেন, তুমি গিয়ে আবার গোবিন্দকে বলো না, জানো না গোবিন্দর বিরহে আমরা সর্বদা কাতর থাকি, তো তখন কি বলে ফেলে আমাদের ওই হুঁশ থাকে না। গোবিন্দ বিরহে আজ কাতর। তাই ভ্রমরকে উদ্দেশ্য করে কৃষ্ণকে বলছে যে কৃষ্ণকে তুমি আবার গিয়ে এটা বলো না, তাহলে কৃষ্ণ বড়ই আঘাত পাবে, কৃষ্ণকে তুমি বলো না। এইভাবে রাধারানী বলল যে তুমি এই কথা, রাধারানী বলল যে জানিস, এইভাবে লতা পাতাকে বৃক্ষকে জড়িয়ে ধরছে কৃষ্ণ। দেখবেন মা, যদি পুত্র কারো দূরে থাকে বা দূরে থাকে, কতটা তার যন্ত্রণা, কতটা কষ্ট, পুত্র এখন কেমন আছে, কি করছে। কিন্তু যে রাধারানী যে ভগবান কি তার জীবন যৌবন সবকিছু উৎসর্গ করে দিয়েছে, সে লতা পাতাকে জড়িয়ে ধরে বলছে কৃষ্ণ আবার এক ধ্যানে তাকিয়ে আছে মেঘের দিকে। জানিস সখী, ওই কৃষ্ণ না আমাকে ওই মেঘের আড়াল থেকে দেখছে। জানিস, এবার কৃষ্ণ দশম দশায় পড়ে রইল, কোনো কথা বলছে না। এখন সখীর মনটাকে ভালো করে দেওয়ার জন্য এক সখী এসে বলছে, জানিস রাধিকা, আজ না কৃষ্ণ আমাকে স্বপ্নে দর্শন দিয়েছে। বলছে কি সখী, তুই এখন কাজল পরিস না কেন? যে সখা, তোমার বিরহে এতটাই কাতর যে কাজল পরতে পারি না, চোখের অশ্রুতে কাজল ধুয়ে যায়। তারপর কৃষ্ণ এসে না আমাকে কাজল